প্রত্যাশার জন্য করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের অবতারণা করছি, যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে মানবতা বা মানবতা বোধ বা মানবতাবাদ। এ বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি। এর আগে একবার গতকাল একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো অনেকেই ভিডিওটি খুঁজে পাননি। যান্ত্রিক একটু সমস্যার কারণে ভিডিওটি আপনারা খুঁজে পাননি, এই জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত। প্রিয় দর্শক মণ্ডলী, যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি সেটি হচ্ছে মানবতা বোধ ও মানবতাবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটিতে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। যেহেতু ইসলামী ভিডিও, শেয়ার করে দিলে অনেক অনেক সওয়াবের অধিকারী হবেন। হয়তোবা আপনারা জানেন কি না জানি না, ইসলামী ভিডিও শেয়ার করে দিলে অনেক সওয়াবের অধিকারী হবেন। প্রিয় দর্শক মণ্ডলী, লাইভটিতে যুক্ত থাকুন, লাইভটিতে যুক্ত থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা আলোচনা করেছি বা অবতারণা করছি, এটি আপনারা যুক্ত থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, সেটি হচ্ছে মানবতাবাদ বা মানবতা বোধ। আমরা পৃথিবীতে বসবাস করছি, মানুষ আমরা পৃথিবীতে বসবাস করছি। তো পৃথিবীতে বসবাস করতে গিয়ে আমরা দেখা যায় যে মানুষ মানুষের প্রতি হিংস্র আচরণ করি, হিংসাত্মক আচরণ করি। অথবা অনেক সময় দেখা যায় যে আমরা পৃথিবীতে যে মানুষ রূপে অনেক, কিন্তু পশু পাখির মতন সবাই আচরণ করি। তো যাই হোক, মানুষ হিসেবে আমাদের মানবিক মূল্যবোধ আছে, মানুষ হিসেবে আমাদের মানবিক মূল্যবোধ আছে। তো মানবিক মূল্যবোধ যেটি আছে সেটি যদি আমরা নিজেদের মধ্যে বজায় রাখি, তাহলে আমরা কিন্তু মনুষ্যত্বের পরিচয় আমাদের দিতে হবে। তো এই মনুষ্যত্বের পরিচয় আমরা কিভাবে দেব? আমরা মানবকুলে জন্ম নিয়েছি আশরাফুল মাখলুকাত। তো আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষের যে দায় আছে, যে দায়িত্ব আছে, যে কর্তব্য আছে, মানুষের প্রতি সেই দায়িত্ববোধ, সেই কর্তব্য সুচারুভাবে সঠিকভাবে পালন করতে হবে। যদি আমরা পালন না করি তাহলে আমরা কি দায়মুক্ত হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশনা, এই নির্দেশনায় আমরা কিন্তু দায়মুক্ত হতে পারবো না। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো বিষয় দিয়ে সৃষ্টি করেছেন। এক নম্বর বিষয় হলো মানুষ মানুষের প্রতি, মানুষ মানুষের প্রতি এই দায়বদ্ধতাটা কিন্তু আমাদের থেকেই যায়। মানুষ মানুষের প্রতি আমরা কি হব? বড়দের প্রতি শ্রদ্ধাশীল হব, ছোটদের স্নেহ আদর দিয়ে আগলে রাখব। এটি শুধু আমার ক্ষেত্রে নয়, আপনাদের সবার ক্ষেত্রে। আমরা বড়রা ছোটদেরকে ভালোবাসা, স্নেহ, মমতা বন্ধনে আগলে রাখব। বড়রা ছোটদেরকে স্নেহের বন্ধনে, মমতার বন্ধনে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখব। আর বড়দের প্রতি শ্রদ্ধাশীল হব, বড়দেরকে শ্রদ্ধা করব, ভালোবাসা দেব। তাহলে কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে প্রতিজ্ঞা, যে মানুষ হিসেবে আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদের প্রতি যে দায়, আমাদের প্রতি যে দায়িত্ব, আমাদের প্রতি আমাদের যে কর্তব্য, সেই কর্তব্যগুলোকে আমরা যদি সুচারুভাবে পালন করে যেতে পারি পৃথিবী থেকে, মহান রাব্বুল আলামিন আমাদেরকে সরাসরি কিন্তু জান্নাতে ইনশাল্লাহ পদার্পণ করাবেন বা জান্নাতে নেবেন। আর যদি আমরা মহান স্রষ্টার যে হক, আল্লাহর যে হক, সেটি সেটি যদি সঠিকভাবে সুচারুভাবে পালন না করে যাই, যদি ইহুদি, খ্রিস্টান, নাসারা অনেকেই আছে, তারা কিন্তু দেখবেন মানবতাবাদী। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ বা অন্যান্য যে সমস্ত ধর্মাবলম্বী আছে, তারা কিন্তু দেখবেন মানবতাবাদী। তারা কিন্তু মানুষের জন্য, মানবতার জন্য অনেক কিছু করে। কিন্তু আমরা মুসলমানরা, বিশেষ করে আমরা মুসলমানরা দেখবেন যে নিজেদের আত্মকেন্দ্রিক, অধিকাংশই কিন্তু আত্মকেন্দ্রিক। আত্মকেন্দ্রিক হওয়ার কারণে আল্লাহর রহমত, কল্যাণ, বরকত থেকে আল্লাহর যে রহমতগুলো আছে, পৃথিবীর রহমতগুলো আছে, বরকতগুলো আছে, কল্যাণগুলো আছে, সেগুলো থেকে কিন্তু আমরা অনেকাংশেই মুসলমানরা কিন্তু অধিকাংশই বঞ্চিত। একটি মাত্র কারণ আমরা কিন্তু বলি, কি জন্য আমরা বলি কি জানেন? অনেকেই বলি, আহ এত ভালো কাজ করতেছি, এত আল্লাহর নৈকট্য অর্জন করতেছি, এত মনে করেন ইবাদত বন্দেগীতে আমি কাটাই দিতেছি, ভালো ভালো কাজ করতেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে দেখেই না, আমার দুঃখ দুর্দশা দূর করেই না, আমার কল্যাণ দান করেই না, আমাকে ভালো দান করেই না। এটা কিন্তু আমরা বলি।
কিন্তু আমরা বলি ঠিক আছে, কিন্তু সেই অনুযায়ী আমরা কতটুকু মহান স্রষ্টার যে অর্পিত দায়িত্ব সেটি কতটুকু আমরা পালন করতেছি। সঠিকভাবে পালন না করার কারণে আল্লাহর যে রহমতগুলো, আল্লাহর যে বরকতগুলো, আল্লাহর যে কল্যাণগুলো, এগুলো কিন্তু সঠিকভাবে আমরা কিন্তু পাচ্ছি না। আল্লাহকে দোষ দিই, কিন্তু আল্লাহকে দোষ দিয়ে তো লাভ নাই। আমরা আল্লাহর যে হুকুম যেটি, সেটি কিন্তু আমরা সঠিকভাবে সম্পাদন করছি না। না করার কারণে কিন্তু আমরা আল্লাহর সমস্ত কিছু থেকে, অর্থাৎ রহমত, বরকত, কল্যাণ, এর পরবর্তীতে নাজাত থেকে আমরা কিন্তু বঞ্চিত হব। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশে এবং প্রবাসে যারা আছেন সবাই মহান স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য আমরা দুনিয়ার ইবাদত বন্দেগী তো অবশ্যই করব। ইবাদত বন্দেগীর পাশাপাশি আমরা ইবাদত বন্দেগীর পাশাপাশি আমরা কি করব? ইবাদত বন্দেগীর পাশাপাশি আমরা মহান স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য মানুষের প্রতি সহনশীল হব, মানুষের প্রতি শ্রদ্ধাশীল হব, মানুষকে দরদ করব, মানুষকে ভালোবাসবো, বড়দের শ্রদ্ধা এবং ছোটদের স্নেহের বন্ধনে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ রাখবো। তাহলে মহান স্রষ্টার নৈকট্য ইনশাল্লাহ ইবাদতের পাশাপাশি আমরা অর্জন করতে পারবো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা যাহাই কিছু করি না কেন মহান স্রষ্টার নৈকট্য অর্জন করতে গেলে আমরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের যে অর্পিত দায়িত্ব আমাদের প্রতি দিয়েছেন সেই দায়িত্বগুলো কিন্তু আমরা সঠিকভাবে সুচারুভাবে পালন করব। তাহলে মহান স্রষ্টার নৈকট্য আমরা কিন্তু অর্জন করতে পারবো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা মহান স্রষ্টার নৈকট্য অর্জন করার জন্য যা করণীয় সেগুলো করতে গেলে আমাদের মানবতাবাদী হতে হবে। আমাদের কি হতে হবে? মানবতাবাদী হতে হবে। যদি আমরা মানবতাবাদী হই তাহলে কিন্তু স্রষ্টার যে রহমতগুলো আছে, স্রষ্টার যে কল্যাণগুলো আছে, স্রষ্টার যে বরকতি যে সমস্ত বিষয় আছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের জীবনে ইনশাল্লাহ পাবো, কিন্তু অবশ্যই পাবো। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা মহান স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য আল্লাহর রহমত, কল্যাণ, বরকত, নাজাত পাওয়ার জন্য আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার পাশাপাশি তার ইবাদত বন্দেগী করার পাশাপাশি আমরা কি করব? স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য আমরা কি করব? ভালো কাজগুলো করব। হক অর্থাৎ বান্দার যে আল্লাহ আল্লাহর প্রতি অর্পিত যে দায়িত্বগুলো বান্দার, সেই দায়িত্বগুলো আমরা সঠিকভাবে সুচারুভাবে পালন করব ইবাদতের পাশাপাশি। ইবাদত তো অবশ্যই করব, ইবাদতে আমাদের স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য যে ইবাদতগুলো আছে সেগুলো তো আমরা অবশ্যই করব। এর পাশাপাশি আমরা বান্দার হক অর্থাৎ আমার পরিজন যারা আছে, অর্থাৎ আমার অধীনে অধীনস্থ যারা আছে, এদের দায়িত্ব তো আমাদের সবাইকে পালন করতে হবে। যার যার পরিবারের অধীনস্থ যারা আছে তাদের হক, তাদের দায়িত্ব সঠিকভাবে সুচারুভাবে পালন করতে হবে। এর পাশাপাশি আমরা কি করব, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর হুকুম যেগুলো আছে সেগুলো সঠিকভাবে সম্পাদন করব, সেগুলো সঠিকভাবে পালন করব। তাহলে আমরা মহান স্রষ্টার নৈকট্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা সবাই মহান স্রষ্টার সান্নিধ্য অর্জনের জন্য আল্লাহর যে অর্পিত আমাদের উপরে যে দায়িত্বগুলো দিয়েছেন সেই দায়িত্বগুলো আমরা সঠিকভাবে সুচারুভাবে সম্পন্ন করব ইনশাআল্লাহ। তাহলে আমরা মহান স্রষ্টার নৈকট্য অর্জন করতে পারবো। বিষয়টি কি কঠিন মনে হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী? দেশে এবং প্রবাসে যারা আছেন, বিষয়টি কি কঠিন মনে হচ্ছে? কঠিন না, সহজ। প্রথম অবস্থায় কি বললাম, স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য অর্থাৎ আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আমরা আল্লাহর যে অর্পিত দায়িত্ব, কোরআনিক দায়িত্ব, অর্থাৎ পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব বান্দাকে দিয়েছেন, কি বলেছেন? ইন্না সালাতি ওয়ান নুসুকি, ইন্না সালা মানে নিশ্চয়ই নামাজ, ওয়ান নুসুকি মাহিয়াই ওয়াল মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক মণ্ডলী যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, প্রিয় দর্শক মণ্ডলী যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাইতেছি, ভালোবাসা সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম। অনেকে এই লাইভটিতে যুক্ত হয়েছেন, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, সালাম, মোবারকবাদ জানাইতেছি প্রিয় দর্শক মণ্ডলী। তো এই যে মহান স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য আমরা কি করব, তার যত প্রকার দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন, অর্পিত দায়িত্ব, সেই দায়িত্বগুলো আমরা সঠিকভাবে পালন করব। এর পাশাপাশি আমরা কি করব, পৃথিবীতে মানুষের প্রতি মানুষের যে হক, অর্থাৎ আমাদের অধীনস্থ যারা আছে, আমাদের পরিজন যারা আছে, আমাদের প্রতিবেশী যারা আছে, এদের প্রতি আমাদের স্রষ্টার কর্তৃক অর্পিত কোরআনিক যে দায়িত্ব, সেই দায়িত্ব আমাদের অবশ্যই সঠিকভাবে সুচারুভাবে পালন করতে হবে। এর পাশাপাশি আমরা কি করব, মহান স্রষ্টার নৈকট্য অর্জনের জন্য আমরা কি করব, আমাদের পরিবার, পরিজন, প্রতিবেশী সবার হক যেটুকু যতটুকু যতটুকু আছে, আমরা যতটুকু পারি অতটুকু আমরা সঠিকভাবে সুচারুভাবে সম্পাদন করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের যে ভিডিওটি এলো হলো মানবতা বা মানবতা বোধ, মানবতা বা মানবতা বোধ আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। যদি আমরা এটি নিয়ে আসতে পারি তাহলে পৃথিবীটা হবে স্বর্গীয় সুখের পৃথিবী, অর্থাৎ বেহেশতি সুখের পৃথিবী ইনশাল্লাহ হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই স্বর্গীয় সুখ অর্থাৎ বেহেশতি সুখ পৃথিবীতে আনয়ন করার জন্য মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনিক যে দায়িত্ব আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শিক যে দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো আমরা সুচারুভাবে সম্পাদন করব, পালন করব। এর পাশাপাশি আমাদের পরিবার, পরিজন, প্রতিবেশী যাদের প্রতি আমাদের দায়িত্ববোধ আছে, কর্তব্য আছে, সেই কর্তব্যগুলো আমরা সঠিকভাবে সুচারুভাবে সম্পাদন করব। তাহলে আমার আল্লাহ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদে অর্থাৎ বেহেশতে, অর্থাৎ যেটাকে আমাদের সর্বশেষ আকাঙ্ক্ষার স্থল, সেই আকাঙ্ক্ষার স্থলে ভালো স্থানে আমাদের সবাইকে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছাবে, এই আশাবাদ, এই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদে পথ চলুন এবং আমার এই চ্যানেলটি চ্যানেলটির সঙ্গেই অবশ্যই সবাই যুক্ত থাকবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিয়ে কপি লিঙ্ক করবেন, লাইক দিয়ে আমার পাশেই যুক্ত থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদে পথ চলুন। সবাইকে অনেক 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 ধন্যবাদ, মুবারকবাদ, ভালোবাসা এবং সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দুই মাস লাগে।
হুম,
এদিকে খালি কি
এ ভাই,
<laughs> কি
এই পাশ।
কিসে?